আমাদের সম্মানিত আমির জামাত এবার প্রথমবারের মতন আমাদের জামালপুরে আসতেছেন। এটা আমাদের সমগ্র জনশক্তির মধ্যে একটা বিরাট উদ্দীপনার সৃষ্টি করেছে, বিরাট আশার সঞ্চার করেছে এবং জামালপুরের জনগণের মধ্যে আমরা যা লক্ষ্য করছি তা হলো মিডিয়ার মাধ্যমে তিনি জামাতের আমির হিসেবে গোটা দেশেই অত্যন্ত পরিচিত একজন ব্যক্তিত্ব। আর তার কথা এবং তার সামগ্রিক যে ভূমিকা, এটা দেশবাসীর কাছে, মানুষের কাছে অত্যন্ত আশাপ্রদ। সুতরাং আজকে জামালপুরে যে তিনি আসতেছেন, জামালপুরবাসীও আনন্দের সাথে এই আশাটাকে তারা স্বাগত জানাচ্ছেন। এটা আমাদের উপলব্ধি। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ তিনি আসবেন যথাসময়ে আমাদের জামালপুর এবং গোটা দেশবাসীর উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। একটা সুন্দর বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বক্তব্য রাখবেন আমরা আশা করছি। আর এই বক্তব্যের মাধ্যমে আমাদের জামালপুর বিশেষ করে যে সব দিক থেকে একটা পিছিয়ে পড়া জেলা, আমরা এই জেলাকে মডেল জেলা হিসেবে গড়ে তোলার আশা পোষণ করি এবং আমিরে জামাতের সাথে আমরা এই ব্যাপারে আমরা আলোচনা করব। জামাতের এই জামালপুরের সমস্যাগুলো, জামালপুরের মানুষের যে দুর্ভোগের বিষয়গুলো আছে, জামালপুরের মানুষের যে অভাব এবং বিভিন্ন ক্ষেত্রে যে ধরনের সমস্যা আছে, সব সমস্যার ক্ষেত্রে তিনি যেন একটা ভূমিকা রাখেন, দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন এবং জামালপুরে বিশেষ করে শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, জামালপুরের যে যাতায়াত ব্যবস্থার যে দুরবস্থা, এই সব কিছু সমস্যাগুলো আমরা ওনার কাছে পেশ করব।